যে কামাল ভাই, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সের মধ্যে ইলেকশন প্রভাবিত করার ক্ষমতা কার রয়েছে বলে আপনি মনে করেন? আপনার রয়েছে কিনা? মানে ধরেন আপনি যদি অ্যাডভোকেট শিশির মনিরকে ভোট দিন আজকে বলেন, বা জামাতে ইসলামের পক্ষে কোনো কথা বলেন বা বিপক্ষে কথা বলেন, বা এইটা কি আসলে ইলেকশনকে হ্যাম্পার করতে পারবে কিনা? কার করলে পারবে, কার ক্ষেত্রে পারবে? এখন
মানে আমার না আসলে মনে হয় না, বুঝছেন।
জি,
আমি আমি আমাদের ভোটারদেরকে আমি চিনি মোটামুটি।
আচ্ছা,
মনে করেন অনেকে আছে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, তারা কিছু করলে মিলিয়ন মিলিয়ন লোক দেখে, সবাই তাদের কথা প্রভাবিত হয় না।
হুম হুম হুম
বাংলাদেশের মানুষ অত বোকা না, বাংলাদেশের মানুষ নিজেকে জিজ্ঞাসা করে।
হুম
অনেক সময় যে হুজুগে তারা পা বাড়ায় না তা না, বাড়ায়।
হুম
বাড়ানোর পর যখন তারা বুঝে এই কাজটা তারা ঠিক করে নাই, পরের বার ডাক দিলে আর যায় না। আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, এই যে আপনি তো আলটিমেটলি ঘুরে ফিরে ওইদিকে যাচ্ছেন, যে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, এদের কথা বলতে যাচ্ছেন, তো এরা কিন্তু 32 ভাঙার সময় এক ধরনের আহ্বান দিছিল, গেছিল অনেকে গেছিল, ওসব মানুষের আবেগ ছিল, তারা ওই ইমোশনটাকে হয়তো কাজে লাগাতে পারছে।
হুম হুম হুম
কই পরে যখন সে সিবি অফিস ভাঙার কথা বললো, একটা পিঁপড়াও তো যায় নাই।
হুম
পরে যখন ওই যে আর্মি নামছে বলে বললো আপনারা মাঠে নামেন, এখনই নামেন, রাস্তায় যেয়ে শুয়ে পড়েন ট্যাঙ্কের সামনে, কেউ গেছিল রে ভাই?
হুম হুম হুম
কেউ তো যায় নাই, কেউ তো উঠে দেখাও নাই জানলা দুকি দিয়া যে ঘটনা আছে সত্য কিনা। এগুলো হলো কি এক একটা সময় থাকে, যে সময়টাকে তারা হয়তো মিস ইউজ করে, মানুষকে প্রভাবিত করে। মানুষ একবার ঠকে, মানুষ বারবার ঠকতে চায় না। দু একজন মহামূর্খ বারবার ঠকে, কিন্তু বেসিক্যালি মানে এভারেজ মানুষ যারা আছে তারা বারবার ঠকবে না।
না, কিন্তু কিন্তু জি,
আর ভোটের ব্যাপারটা আমি বলি আপনাকে, ভোটের ব্যাপারটা আমি জীবনে অনেক শুনছি, অনেক শুনছি আমার জীবনে, যে হাজবেন্ড বলতেছে, বয়স্ক হাজবেন্ড, আমার চাচা চাচির মতো বলতেছে যে তাহলে ভোটটা যাও, যাই নিয়ে অমুক মার্কে দিয়ে আসো। আমি চাচিকে বলতে শুনছি, আমি কই ভোট দেবো তোমার বলবো কে? আমি নিজে শুনছি ভাই, আমার চাচিকে আমি বলতে শুনছি, আমি কই ভোট দেবো আমি জানি, তুই বলবা কেন? হয়তো সে সাবেকটাই ফলো করছে, কিন্তু এই যে বলাটা না, এই জিনিসটা আমাদের মধ্যে একদম রুট লেভেলে অশিক্ষিত মানুষের মধ্যে এই জিনিসটা কাজ করে।
হুম
কিন্তু যখন তাকে আপনি প্রভাবিত করবেন তখন সে কিন্তু উল্টা দাঁড়াবে, কেন করব এটা
না কিন্তু না কিন্তু কিন্তু আপনি আপনি প্রভাবনের কথা বললেন, কিন্তু আপনি যেসব সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের মধ্যে মুক্তিযুদ্ধ 16 ডিসেম্বর নিয়ে যেসব প্রশ্ন তুলেছেন, সেসব প্রশ্নের তোলার ক্ষেত্রে অনেক মানুষ তাদের সমর্থন দিয়েছেন, এটা আলোচনায় আসছে, টকশোতে এটা বলা হয়েছে, অনেক বেশি শক্তিশালী ভূমিকা তারা রাখছেন, এরকম আমি আর আগে কখনো দেখি নাই। এখন তাদের শক্তিশালী ভূমিকার জন্যই এটা সামনে আসছে বলে আমার মনে হয়েছে যে তাদের ব্যাপক জনপ্রিয়তা রয়েছে।
না, আমি তা মনে করি না। ওই লোকগুলি আগেই ছিল, ওই সমর্থক যারা, তারা আগেও ছিল সোসাইটিতে, তারা এতদিন বলার জন্য কোনো ই পায় নাই, স্কোপ পায় নাই।
হ্যাঁ, আমার জি, ওকে, হুম,
এরা তাদের সেই স্কোপটা করে দিচ্ছে যে আমাকে সমর্থন করো, তখন তারা সমর্থন করছে, কিন্তু তার কারণে তার সমর্থক দু একটা বাড়ে নাই, এটা বাড়ে না।
ওকে,
শিশির মনির ভাই যে ভোটটা পাবে ওটা উনিই পাবেন, ওটা উনাকেই অর্জন করতে হবে।
হ্যাঁ,
আমি মাসুদ কামাল সারাদিন চিৎকার করলে ওনার ভোট একটাও বাড়বে না, ওনার ভোট বাড়াইতে হবে।
বা কমবেও না, বা বা কমবেও না।
আমি মনে করি এটা না, না ওনারটা ওনারই।
আচ্ছা, এই প্রশ্নটা আমি কামাল ভাইকে দিয়ে শুরু করতে চাই এবং শিশির মনির ভাইয়ের আমি পরে এইটার ব্যাপারে মতামত জানাতে চাই। সেটা হচ্ছে যে নির্বাচনে মিডিয়ার রোল কতটা ক্রুশাল হবে বলে আপনি মনে করেন কামাল ভাই? এখন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী মিডিয়া কে? কয়েক বছর আগে হলে বা 2 বছর 1 বছর আগে হলে চোখ বন্ধ করে অনেকেই প্রথম আলো ডেইলি স্টার গ্রুপের কথা বলতেন, কিন্তু এখন কেউ এটা এরকম করে বলতে পারছেন না। আসলে এখন সবচেয়ে প্রভাবশালী মিডিয়া কে? মিডিয়ার রোলটা কেমন হবে কামাল ভাই?
শুনেন, আপনিও মিডিয়া কাজ করছেন, আমিও কাজ করছি।
হুম হুম
সব মিডিয়ারই একটা নিজস্ব একটা পলিসি থাকে।
হুম
মিডিয়ার মালিক কোনো না কোনো প্রতিষ্ঠানের সঙ্গে কোনো কোনো পলিটিক্যাল পার্টির আনুকূল্য চেয়ে থাকেন, এটা আমরা সবাই জানি। কিন্তু সেটা যখন প্রকাশ হয়ে যায়, যখন সাধারণ পাঠকরা বুঝতে পারে যে এই মিডিয়াটা প্রকারান্তরে অমুক পার্টিকে অমুককে সমর্থন করতেছে, তখনই কিন্তু ওই মিডিয়ার প্রভাবটা কমে যায়।
হুম হুম হুম
যে জিনিসটা প্রথম আলো করেছে, প্রথম আলো কিন্তু শুরুর থেকেই বুঝিয়ে দিয়েছে তারা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দিচ্ছে।
হুম
প্রথম আলোর প্রতি মানুষের কিন্তু আস্থাটা ওই জায়গায় অনেকটা কমে গেছে। দুদিন আগে তারা একটা জরিপ করছে, বিশ্বাস করেন আমি এত হাস্যকর জরিপ জীবনে কম দেখছি ভাই।
হুম হুম হুম
তাদের তো নিজস্ব অনেক বড় ম্যান পাওয়ার আছে, ওইগুলি বাদ দেওয়া, নাম না জানা কি একটা পার্টি, কি মেকার্স না কি মেকার্স একে নিয়ে আসে, তাদের জরিপ করেছে।
হুম না না ভাই, না ভাই, সাধারণত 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 গণমাধ্যম থার্ড পার্টিকে আসলে জরিপের দায়িত্বটা দেয়, কারণ এইটা তাদের নিরপেক্ষতার জন্যই দেয়, এটা তাদের নিরপেক্ষতার জন্য দেয়, নিরপেক্ষতার জন্য।
এটা জরিপ হয়েছে দেয়, কিন্তু এটা কি জরিপ হয়েছে? আমি আপনাকে একটা সিম্পল একটা এক্সাম্পল দিই, তাহলে বুঝবেন জরিপটা কেন আমার কাছে হাস্যকর মনে হয়েছে।
জি।
বলছে এই সরকারকে চরম ভাবে মানে আপনার অপছন্দ করে কত পার্সেন্ট, সেখানে তারা দেখা যাচ্ছে 3.2%, মানে খুবই অপছন্দ করে।
হুম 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 হুম
আচ্ছা আপনি আমাকে বলেন, আওয়ামী লীগের একটা লোক পাবেন যে সরকারকে চরমভাবে অপছন্দ না করে?
হুম।
সবাই অপছন্দ করে আওয়ামী লীগের।
না
এই লোকটা বাটপার হইতে পারে, দুর্বৃত্ত হইতে পারে, খুনি হইতে পারে, কিন্তু সে তো আওয়ামী লীগের।
না, আমার এই জরিপের ক্ষেত্রে অভিজ্ঞতা হচ্ছে যে সাধারণত মানুষ ভয় পায় জরিপের প্রশ্নের উত্তর দিতে, তারা হলো যারা ক্ষমতায় থাকে তাদেরকে। কারণ আপনি দেখবেন আওয়ামী লীগেরও 70% নাকি সমর্থন ছিল, শেখ হাসিনাকে নাকি এই পৃথিবীর সব লোক পছন্দ করতো, এইসব জরিপে উঠে আসছে।
<laughs>
কিন্তু বাংলাদেশের সব লোক নাকি শেখ হাসিনাকে পছন্দ করতো।
ওইটা তো আইআরআই করছিল।
আওয়ামী লীগের কিছু কিছু মন্ত্রী বা উপদেষ্টাকে অপছন্দ করলেও শেখ হাসিনাকে পছন্দ করতো প্রায় সবাই। আপনার এই ধরনের জরিপ মনে আছে? আমি শিওর যে মানে এরকম জরিপ হয়েছে, এরকম জরিপ হয়েছে।
হ্যাঁ মনে আছে, মনে আছে, খুব মনে আছে। তাহলে আমাকে তো হলো কি, এটা হলো মিডিয়ার প্রসঙ্গে আমি বললাম। আপনি দেখেন ওই জরিপের নিচে, ওই জরিপে তারা যখন রেজাল্ট বের করছে, তারা ওই জরিপটা 10টা 12টা আইটেম করছে, কিন্তু প্রত্যেকটা আইটেমের নিচে আপনি কমেন্টগুলি পড়ে দেখেন খালি, তাহলে বুঝবেন যে পত্রিকার প্রভাব কোথায় যায় ঠেকছে।
হুম হুম ওকে,
পত্রিকার প্রভাবটা এখন বরং আমি মনে করি আগামী নির্বাচনে প্রভাব থাকবে সোশ্যাল মিডিয়ার, এটা আমি মনে করি সোশ্যাল মিডিয়ার প্রভাবটা থাকবে।
হুম, রাইট। কিন্তু সোশ্যাল মিডিয়া মানে কি ব্যক্তি না?
কি
সোশ্যাল মিডিয়া তো মানে ব্যক্তিই তো। ধরেন কামাল ভাই একটা কথা বললো, ওইটার প্রভাব নাকি আর কিছু?
না ব্যক্তি বলতে আমি বলি না, ওটা কথা আছে বা কতগুলি বিষয় আছে কি জানেন, এটা কিন্তু এই প্রভাবটা মারাত্মক কিছু হবে তা না, কিন্তু তারপরে কিছুটা থাকবে, সেখানে আবার লোকজন দেখবে কে ইমোশনালি বলতেছে, কে লজিক্যালি বলতেছে, মানুষ তো বিভিন্নভাবে দেখে, তাই না?
জি। হুম হুম।
ওইগুলো দেখার পর কিছুটা থাকবে, কিন্তু মিডিয়ার প্রভাব অতটা থাকবে না। মানে আপনার আমাদের যে রেডিও, টেলিভিশন অথবা পত্রিকা, আমার মনে হয় না, আমার মনে হয়
বা ও আপনি মনে করেন না যে এইরকম? এবং প্রভাবশালী মিডিয়া কোনটা, এটা আপনি নাম কি বলবেন? যে ধরেন প্রথম আলো গ্রুপ একটা, আমার দেশ গ্রুপ একটা, টেলিভিশন।
এখনো প্রভাবশালী এখনো বাংলাদেশে এখনো প্রভাবশালী মিডিয়া প্রথম আলো, অবধারিতভাবে।
যমুনা সবচেয়ে সবচেয়ে প্রভাবশালী মিডিয়া প্রথম। ওকে, আমি অ্যাডভোকেট শিশির মনিরের কাছে জানতে চাই। অ্যাডভোকেট শিশির মনির, আমি একটু মিডিয়ার সাথে নানাভাবে জড়িত বলে, মানে একাডেমিক দিক দিয়েও যেহেতু, সেইটার ক্ষেত্রে মানে আমার এই 2-3 দিন আগে ডয়েচে ভেলে একাডেমিতে তাদের যে ফেলোরা আছেন, তাদের মধ্যে অনেকে সাংবাদিক আছেন, তাদের সঙ্গে আমার কথা বলার সুযোগ হয়েছিল। আমি তাদের একটা বক্তৃতা দিছিলাম, সেইখানের মধ্যেও অনেকেই বলতেছেন ওভার্টলি আর কোভার্টলি, মানে যাদের সাথে আমার কথা হয়, যে বাংলাদেশি মিডিয়ার অনেকগুলোই এখন জামায়াতের পছন্দের সাংবাদিকরা বা বিএনপির পছন্দের সাংবাদিকরা আছেন, আগে যেরকম আওয়ামী লীগের পছন্দের সাংবাদিকরা থাকতেন। এই যে আওয়ামীপন্থী থেকে বিএনপি পন্থী বা জামায়াতপন্থী বাংলাদেশের মিডিয়া হইল, এইটা ভোটের মাঠে আপনাদেরকে কত সাহায্য করে? আমি স্পেসিফিক প্রশ্ন করতে চাই যে বাংলাদেশে যে জামায়াতের মুখপাত্র বলে পরিচিত একটি পত্রিকা সংগ্রাম দীর্ঘদিন ধরে বাংলাদেশে প্রকাশ হয়ে আসছে, এবং কি আওয়ামী লীগের আমলে এটা বন্ধ হয় নাই, নয়া দিগন্ত বলে খুব স্মার্ট একটা পত্রিকা, যারা বাংলাদেশে আসলে খবরের কাগজের ইয়েতে আমি গেম চেঞ্জার বলবো, যারা 5 টাকা দাম নিয়ে এসে আসলে কামাল ভাইয়েরও মনে থাকবে যে মানে এটার একটা বাজারে একটা ব্যাপক, তো ওইটার কতটা প্রভাব আপনি ভোটের মাঠে বা নির্বাচনে অনুবাদ হইতে দেখেন?
হুম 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 যে আমার দলের শীর্ষ নেতা দলের সঙ্গে দেশের মাটিতে ভোটারদের সামনে থাকবে না, কিন্তু তারপরও তাকে ভালোবেসে যাবে, এটা পৃথিবীতে কখনো সম্ভব না। ওনার ভোট একটা হলেও কমতেছে, দুইটা হলেও কমতেছে, এবং সমর্থন মানুষ। শুনেন, আমি একটা কথা বলি আপনাকে, আমার যিনি লিডার হবেন, যাকে আমি লিডার হিসেবে ভাবতে চাই, আমি তার কাছ থেকে কি আশা করি? আমি তার কাছ থেকে দুটো জিনিস আশা করি। একটা হলো চাই যে সে স্পষ্ট শির দ্বারা সোজা করে কথা বলবে, এটা আমি জানতে চাই। আরেকটা জানতে চাই সে আমার কাছে ট্রান্সপারেন্ট থাকবে, সে কেন কি কাজটা করলো যেন আমি বুঝতে পারি। ওনার এই দেশে না আসাটা এই দুটোর কোনোটাকেই জাস্টিফাই করে না।
ওকে।
উনি একটা পোস্ট দিয়েছিলেন যে ওনার আসাটা নাকি ওনার একার ইচ্ছার উপর নির্ভর করে না।
হুম হুম
এই যে কথাটা, এটা বলে কিন্তু উনি ওনার দুর্বলতা প্রকাশ করেছেন।
হুম
কে আরো অনেকের উপর ডিপেন্ড করে, সেটা কে ভাই বলেন না, আপনি তো বলেন নাই।
হুম বেগম জিয়া, বিএনপি শীর্ষ নেতৃবৃন্দ বেগম জিয়া, তাদের সবার উপরে ডিপেন্ড করে।
যখন আপনি না বলছেন, হয়তো বলুক, সেটা বলে নাই। যখন না বলে তখন আমার কিন্তু অন্যরকম সন্দেহ হয়।
আচ্ছা।
একটা কথা মনে রাখবেন, আমি এই কথাটা বলে শেষ করি, একটা কথা মনে রাখবেন, ভূত কিন্তু রাতের বেলায় আসে, দিনের বেলা কিন্তু ভূত আসে না।
হুম
কেন আসে না? রাতের বেলা অন্ধকার, যখন আপনি স্পষ্ট কিছু দেখতে না পান তখন আপনি ভূত দেখেন।
হুম ওকে।
তো এখানে কিন্তু একই জিনিস, যখন আমি ওনাকে বুঝতে না পারি তখন আমার মধ্যে সন্দেহ জাগে, নানা রকমের সন্দেহ।
হুম।
তখন সেই সন্দেহগুলো কিন্তু কোনোটাই ওনার পক্ষে যায় না।